প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জানাবো যে এ বাজারে বিভিন্ন ধরনের কবুতর আছে। সো কবুতরের দাম কীরকম চলতেছে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এ বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কবুতরের নামে আপনার অনেকে দামি দামি কবুতর এবং সব থেকে কম দামে কবুতর পাওয়া যায় এই বাজারে। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের জানাবো যে কবুতরের বর্তমান বাজার কীরকম যাচ্ছে এবং এই বাজারে আসলে আপনারা কী ধরনের কবুতর কিনতে পারবেন আসার বিষয় নিয়ে আজকের ভিডিও। তার আগে আপনাদের বলে দিতে চাই, এটা হলো রাজশাহী জেলা তানোর থানা মুন্ডবালা বাজার। সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত এই বাজারটি বসে। সপ্তাহে একদিন বসে, সেটা হলো সোমবার করে। আপনারা চাইলে এই বাজারে এসে সুন্দর সুন্দর কবুতর ক্রয় করতে পারবেন অনেক কম দামে। তো প্রিয় দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাঁচার মধ্যে করে কবুতর বিক্রি করতে নিয়ে এসছে এই বাজারে। এইমাত্র যে মামাটাকে দেখতে পাচ্ছেন, এই কিন্তু প্রতি হাটে কিন্তু এরকম ভাবে কবুতর বিক্রি করতে আসে এবং কবুতর সে ক্রয়ও করে। তো এর কাছে অনেকে কবুতর আছে, ছোট বড় এবং মাঝের সবগুলাই কিন্তু কবুতর এনার কাছে আছে। অনেক এক একটা কবুতরের এক এক রকম দাম। তো আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি একটু দামও বলে দিচ্ছি যে এই যে কালো জোড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 500 টাকা জোড়া চাচ্ছে, কিন্তু দাম দর করলে আরো কিছু কম হতে পারে। এই কিন্তু বাজারে বিক্রি করতে নিয়ে আসছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যারা বাজারে আসে প্রতি হাটে বিক্রি করতে, তারা কিন্তু এইগুলা ক্রয় করে এবং বিক্রি করে, এরকমটা আশা করা যায়। তো এগুলা কবুতর কিন্তু আপনার 800 টাকা পিস চাচ্ছে এই যে এই মামার কবুতর। এখানে কিন্তু আরো কিছু কবুতর দেখতে পাচ্ছেন, আরো দুইটি কবুতর ভিন্ন কালার। আমি কিন্তু কবুতর বেশি একটা চিনি না, শুধু আপনাদের দাম বলে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার 1000 টাকা পিস চাচ্ছে। আরো বিভিন্ন ধরনের কবুতর আছে, এক একটা কবুতরের এক একটা দাম। এই যে এই মামাটার এইগুলা কবুতর, এই কিন্তু প্রতি হাটে আসে বিক্রি করতে এবং ক্রয়ও করে নেয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কবুতর আছে, অলরেডি বেচা কিনা হচ্ছে এবং একটা ক্রেতা কিন্তু ওখানে আছে যে সে কবুতর দেখছে এবং ভালোভাবে যাচাই বাছাই করছে এবং বলছে যে এটার দাম কত। তো বিক্রেতা বলছে এটার দাম হলো 275 টাকা নেবে সে। 275 টাকা হলে সে কবুতরটা দিবে এবং সে কবুতরটা ভালোভাবে দেখছে এবং নাড়াচাড়া দেখছে এবং চোখগুলা দেখতেছে যে আসলে কোনো রোগ টোগ আছে কি না, এরকমটা নিখুঁতভাবে দেখার চেষ্টা করতেছে এবং বলতেছে কি নর না কি মাদি এরকমটা বলতেছে। তো সে বলছে কি কবুতরের কোনো সমস্যা নেই, অসুখ বিসুখ নেই। আর এ পাশে আপনাদের যদি দেখায় দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে করে কিন্তু আরো কিছু কবুতর আছে। এগুলো কিন্তু আপনার 300, 350 এবং 275, 175 এরকম ধরনের কবুতর কিন্তু আছে। আর একটু সাইজে যেগুলো ছোট সেগুলোর দাম কিন্তু আরো কম। তো একটা ক্রেতা কিছু কবুতরে দেখতে চাচ্ছে, তো সাদা একটা কবুতর এটা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 275 টাকা দাম। আর আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা জোড়া, এক জোড়া কবুতর। এই যে এই জোড়া কিন্তু আপনার 800 টাকা জোড়া, অর্থাৎ দুইটি 400 টাকা পিস এরকম চাচ্ছে বিক্রেতা। তো এ পাশে আরো কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন যে আরেকটা জোড়া সে বাইর করে দেখাচ্ছে কাস্টমারকে। তো দেখতে পাচ্ছেন এই কবুতর দুইটা ভালো এবং মানসম্মত এরকমটা বলতেছে, আর এটার দাম আরো কম রাখবে এরকম বলছে বিক্রেতা। তো দামাদামি করলে আরো কিছু কম রাখতে পারবে এরকমটা আশা করা যায়। তার কাছে কিন্তু অনেক ধরনের কবুতর আছে। তো কাস্টমার বলছে কি ভাই ওই জোড়াটা দেখান, তো সে আরেক জোড়া কবুতর দেখাতে চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু এক জোড়া কবুতর বের করলো। এই জোড়াটার দাম চাচ্ছে 750 টাকা জোড়া চাচ্ছে এইরকম কবুতরের দাম। তো সে ভালোভাবে দেখাচ্ছে এবং বলতেছে দুইটা নেন ভালো হবে, একটা নর এবং একটা মাদি, আর আরেকটু দরকার হলে কম রাখবো। তো সে বলছে কি না ভাইয়া পছন্দ হলো না, আর অন্যদিকে দেখি এরকমটা বলো। তো এরা কিন্তু ধরলাম যে কেউ বিক্রি করতে যদি আসে তারা কিন্তু কবুতর কিনে নেয় এবং অন্য বাজারে যে আবার একটু চড়া দামে কিংবা লাভ হরে সেরকম কবুতর বিক্রি করে দেয়। তো এই সবেমাত্র দেখছেন যে এক জোড়া কবুতর কিন্তু সে বিক্রি করে দিল 400 টাকা জোড়া হিসাবে। এক জোড়া কবুতরের দাম হলো 400 টাকা এরকমটা বললো সে। দেখতে পাচ্ছেন যে সবেমাত্র কিন্তু আমি বললাম যে কত করে জোড়া চাললো, তো সে বললো করে 400 টাকা জোড়া, অর্থাৎ 200 টাকা পিস। এই দেখতে পাচ্ছেন যে খাঁচার মধ্যে করে নিয়ে কিন্তু সে বাড়িতে রওনা দেবে এরকমটা বললো। তো এখন দেখতে পাচ্ছেন এই যে এ কিন্তু প্রতি হাটে কিন্তু কবুতর বিক্রি করতে আসে। আর এই খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন আরো কিছু কবুতর এবং কবুতরের বাচ্চাও আছে, ছোট ছোট বাচ্চা যারা উড়ানতে শিখছে এরকম। তো এখানে 500, 400, 350, শুধু 75, 80 এরকম ধরনের কবুতর এই খাঁচার মধ্যে আছে। তো খাঁচার মধ্যে যেহেতু বিভিন্ন ধরনের কবুতর আছে, ওরকম করে হয়তো তাদের কাছে দাম জানতে চাইলে হয়তো আরো বিরক্ত হতে পারে, তাই সেরকমভাবে দাম জানতে চায় না। তাদের বেসিক যে ধারণা সেটা আপনাদের দিত। দেখতে পাচ্ছেন একটু তাকে বললাম ভাইয়া একটু বাইর করে দেখান না যে কবুতর দুইটা। তো দেখতে পাচ্ছেন যে এই কবুতর কিন্তু আপনাদের একটু ভালো করে দেখে, অনেক সুন্দর কবুতর। এই কবুতরের দাম চাচ্ছে আপনার 675 টাকা। তো এরকম সুন্দর কবুতর আরো কিছু দাম দর করলে কিংবা নেওয়ার ইচ্ছা থাকলে হয়তো সে দাম কম রাখতে পারবে, এরকমটা আশা করা যায়। তো এ পাশে যদি আপনাদের দেখায় যে খাঁচার মধ্যে কিন্তু আরো কিছু কবুতর আছে, ব্যাচ কিনা হচ্ছে, অনেকে কাস্টমার লেগে আছে। আর এ পাশে আপনাদের যদি দেখায় দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাচ্চা, এগুলো কিন্তু 250 টাকা জোড়া বাচ্চাগুলো। এরা কি তো এই পাশে আরও একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচার মধ্যে আরও কিছু কবুতর আছে। এগুলো 300, 350, 275, 250 টাকা এরকম ধরনের কবুতর এই খাঁচার মধ্যে আছে। তবে দাম দর করলে এবং নিলে পারা হয়তো আরও কিছু কম রাখতে পারে, এরকমটা আশা করা যায়। তবে দাম দর করে হয়তো কবুতর ক্রয় করতেছে সবাই, কারণ যে তারা তো একটু বেশি চাবে, এটা স্বাভাবিক। আর এই যে এগুলো কিন্তু তাদের বাড়ির কবুতর সে বিক্রি করতে নিয়ে আসছে। এই জোড়াটার আমি বললাম কি এই জোড়াটার দাম কত চাচ্ছেন, সে বলছে কি 700 টাকা জোড়া নেবে সে। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তাদের বাড়ির কবুতর বাজারে বিক্রি করতে নিয়ে আসছে। তো এই বাজারে কিন্তু একটা লোকাল বাজার, যারা হলো বাড়িতে কবুতর আছে তারা কিন্তু এরকম বাজারে এসে বিক্রি করে। আবার কারো যদি আবার নর কিংবা মাদি লাগে তবে এই বাজারে এসে নর কিংবা মাদি ক্রয় করে নিয়ে যায় বাড়িতে, এরকম এই লোকাল বাজার। তো এইরকম বাজার থেকে আপনারা যদি কবুতর ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম দামে কবুতর পাওয়া যাবে, এরকমটা আশা করা যায়। আর এই বাজারে কিন্তু অনেকে কবুতর নামে আর অনেকে কাস্টমারও আসে এই বাজারে। তো দাম দর করে নিলে হয়তো আরো কিছু কম রাখা যাবে, এরকমটা আমার মনে হলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কবুতরের পাশাপাশি যে কবুতরের যে প্লাস্টিক সামগ্রী যেগুলা পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে বিক্রি করে। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত এসে ফেললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আপনারা যদি আশ্বাস দেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।